কোনো পশুকে মেঘনা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। আর নয় অত্যাচার, আমাদেরও আমাদেরও আছে বাঁচার অধিকার, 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 অধিকার। হুলা হামলায় হাতি হত্যা চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
মিছিল কিসের জন্য?
আজকে মিছিল হচ্ছে আমাদের ওয়াইল্ড অ্যানিমেল যে হাতি, হাতির একটা যথেষ্ট আমাদের পরিবেশে গুরুত্ব আছে। তো এই হাতিটি যেভাবে মারা গেছে তার বিচারের উদ্দেশ্যে আজকে আমাদের এই মিছিলটি করা হয়েছে।
কোথা থেকে কোথায় যাবে মিছিল?
বর্ধমান বোরহাট মোড় থেকে শুরু হয়ে রাজবাটি, রাজবাটি থেকে আমাদের রমনাবাগান ফরেস্টে গিয়ে শেষ হবে এবং সেখানে ডিএফওর কাছে ডেপুটেশন দেওয়া হবে, দিয়ে আমাদের মিছিলটি আজকে শেষ করা হচ্ছে।
ডেপুটেশনের বিষয়বস্তু কি?
ডেপুটেশনের বিষয়বস্তু থাকছে এইরকমভাবে যে হাতি দিন দিন মারা যাচ্ছে, সেইটার জন্য আমাদের বা ওয়াইল্ড অ্যানিমেলকে যেন ঠিকভাবে, ঠিক প্রসেসে, ঠিক টেকনিকে যেন ওয়াইল্ড অ্যানিমেল রেস্কিউ থেকে আরম্ভ করে তাদের সমস্ত কাজকর্ম হয় এবং যে হাতিটি মারা গেছে তার যে ইয়ে আমাদের যে মেরেছে সেই হুলাপাটির দুজন যে অ্যারেস্ট হয়েছে তাদের যোগ্য শাস্তি আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম অর্ণব দাস, আমি পশুপ্রেমী এবং burdwan সোসাইটি ফর অ্যানিমেল ওয়েলফেয়ারের সদস্য।
অতি সম্প্রতি গত চোদ্দ তারিখ আগস্ট মাসে ঝাড়গ্রামে হুল্লাপাটির নৃশংস আক্রমণে বল্লমের আঘাতে একটি হাতি, গর্ভবতী হাতির শির দ্বারা আহত হয়। সেটি এমন জখম হয়েছিল যে সে সতেরো তারিখ তার চিকিৎসা করানো সত্ত্বেও সে মারা যায়। তারই প্রতিবাদে Bardhaman society for animal welfare আজ রাস্তায় নেমেছে অন্যান্য পশুপ্রেমী সংগঠন এবং ব্যক্তিকে সাথে নিয়ে।
আজকে কতজন আজকে আছেন আপনারা?
আমরা দীননাথ কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুলের ছাত্রছাত্রীরা এবং প্রধান শিক্ষকও আমাদের সঙ্গে আছেন, আছে Rotary Club of Amity Bardhaman, অন্যান্য পশুপ্রেমী সংগঠন এবং ব্যক্তিবৃন্দ।
আপনার নাম পরিচয়?
আমি Shirshendu Sadhu, Bardhaman society for animal ওয়েলফেয়ারের সদস্য।